গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরা ভালোই আছি। আজ হলো শনিবার, সকাল এখন বাজে 9:30। তো এইবারে জানলাগুলো খুলবো। তো আপনাদের মধ্যে এক বন্ধু কমেন্টে বলেছেন জাল লাগাবার কথা। আসলে কি বলুন তো, জাল লাগালে না মানে ঘরে হাওয়া বাতাস আর ঢুকবে না। এমনিতে এই দিকটা দেখতেই পাচ্ছেন একটা তিনতলা পাশেই একদম বাড়ি, পুরো একদম গাঁট হয়ে গেছে, একটুখানি খালি আলো ঢোকে। আর এই জানলাটা তো একদম সামনের জানলার সামনেই দেখছেন কত বড় জঙ্গল। তো ওই জন্য জালটা না লাগাচ্ছি না। আর তন্ময় বলছে জাল লাগালে বড় ঘুপসি হয়ে যাবে, হাওয়া বাতাস ঢুকবে না, তো সেই জন্য আর জাল লাগাইনি। জাল লাগালে লাগাতে পারতাম তো, তবে এখন শীতকাল তো এখন চিন্তা ভাবনা করছি একটা মশারি আছে, তো তন্ময়কে বলবো ওটা মানে একদম সাইজ করে কেটে আর লাগিয়ে দাও। তো দেখি কি বলে দেখি। ও না জালটা একদমই লাগাতে চাইছে না। ওকে আমি অনেকবার বলেছিলাম, বলছে না না জাল লাগাতে হবে না। ও আবার কি বলুন তো, একটু খোলামেলা জায়গায় থাকতে পছন্দ করে। আমিও যদিও এরকম একটু খোলামেলা, হাওয়া বাতাস ঢুকবে, আলো ঢুকবে, ভালো লাগে। কিন্তু আমাদের এই সামনে যে জঙ্গলটা আছে না, এই সামনের জানলাটাতে অবশ্যই জাল লাগানো উচিত। কারণ এত জোনাকি ঢুকছে না রাত্রিবেলা, কি বলবো, মানে জোনাকি একদম বিছানার মধ্যে দুটো তিনটে পড়ে আছে এরকম। আর পাখাটা যেহেতু স্পিডে চলছে, তো পাখার মধ্যে বাড়ি লেগে সব বিছানার মধ্যে পড়ছে। আর তিশান ওই সমানে বলছে মা জোনাকি পড়েছে। আর দেখবেন জলে তো, আর ওরকম যদি হয়ে থাকে ঘুমও দেখবেন ধরে না, মনে হয় কি আগে পরিষ্কার করি, আগে ফেলি, তারপরে শোবো। তো এই জন্য সামনের জানলাটাতে একটা জাল লাগানো খুব দরকার। দেখি তন্ময়কে বলবো। তো চলুন এখানে বিছানাটা ঝেড়ে নিলাম, বাসি বিছানা গুছিয়ে নিলাম। টুকটাক যে ঝাড়াঝুড়ির যে কাজগুলো থাকে সেইগুলো সমস্ত করে নিচ্ছি। আর এই শীতকাল আসছে, ওরে বাপরে, ধুলোয় ধুলো একেবারে এরকম অবস্থা। তো এখানে এখন এই টেবিলটাকে সরিয়ে দেবো। এইখানটা না একটা ওয়ার্ড্রপ কেনার খুব ইচ্ছা আছে, কিন্তু ওই যে আমার যে রিপোর্টটা করতে দিয়েছে ওটাই তো কারিখানেক টাকা। তারপরে আবার রান্নাঘরে না আমার বাসন রাখতে খুব অসুবিধা হচ্ছে। একটা যে আমার বাসন রাখার স্টিলের র্যাক আছে, ওটা ডিল করে একমাত্র দেয়ালে লাগাতে হবে, কিন্তু ডিলটা করবে কি আর করবে কে? আর শ্যামদাকে যদি দুটো ডিল করার জন্য ডাকি না, এক্ষুনি দুটো ডিল করতে গেলে 50 টাকা নিয়ে নেবে জানেন। বাড়িওয়ালার বৌদির কাছে ডিল মেশিন আছে, কিন্তু ডিলটা করবেটা কে? তো যাই হোক চলুন ঘরটা এখানে ভালো করে ঝেড়ে মুছে নিয়েছি। আর এই দেখুন মিশো থেকে এই শাড়িটা এসেছে, সেই কালো রঙের যে শাড়িটা, আপনাদেরকে আর দেখানো হলোও না, আর দেখাতে পারবো কি না আমি জানি না। প্রতিদিনই বলছি দেখাবো দেখাবো করে, কিন্তু আমার সময় হচ্ছে না। আর আজকে কি রান্না হবে বলে দিই, আজকে খাসির মাংস হবে। আমি সকালবেলা একবার বেরিয়ে আগে চা খেয়ে চলে গেছিলাম হচ্ছে বাজারে। তো গতকালকে তন্ময় বলছে যে অনেক দিন খাসির মাংস খাওয়া হয় না। আমি বললাম এই তো তুমি নবমীতে খাসির মাংস খেলে গো, নবমীর দিনকে আনতে পারলাম না, পরের দিনকে খেলে। তো বলছে না আজকে একটু করো। তো ওই জন্য একটু খাসির মাংস এনেছি। আর তার সাথে না অল্প করে একটুখানি চিংড়ি মাছ মনে হয় ভিতরে আছে, চিংড়ি অনেক 2-3 দিন আগের ব্লগ তো ভুলে গেছি, তো মনে হয় চিংড়ি মাছই আছে।
আর এখানে মুদিখানা কিছু জিনিস এনেছি। আর গতকালকে না ব্লিঙ্কিট থেকে আমাদের কিছু টুকটাক জিনিস এনেছিলাম। এখানে একটা ময়দা, লঙ্কার প্যাকেট, একটা বিস্কুট আর একটা আইসক্রিমও অর্ডার করা হয়েছিল। মানে মূলত আইসক্রিমটার জন্যই ব্লিঙ্কিটটা খোলা হয়েছিল। তো বলছে শীতকাল পড়ে যাচ্ছে, আর তো আইসক্রিম খাওয়া যাবে না। তো আমি বললাম ঠিক আছে চলো খেয়ে নাও, এখানে পাওয়ারটা বাড়িয়ে দিই, নাহলে না আইসক্রিম গলে যাবে, তন্ময় চেঁচাবে একেবারে। আর আজকে ব্রেকফাস্টে কিন্তু বাটার পাউরুটি খাওয়া হবে। তন্ময় তো কাজে বেরিয়ে গেছে, তৃষান পড়তে গেছিলো, ও চলে এসেছে। তো এই এখন সামনে কালী পুজো, দেখুন না কি কাণ্ড করছে, এই কিনবো ওই কিনবো। তারপর ওই বন্ধুগুলো সব এখানে জুটেছে, ওরে বাপরে বাপ, এক একটা বন্ধু মানে এমন, মানে নাম্বার ব্লক করে দিলে ঘরে চলে আসছে তিশান তিশান করে, ফোনে পাচ্ছে না এই জন্য। তো অনেকজনকে তো মানে বলে একদম বলে দিয়েছি যে একদম ঘরে আর ডাকতে আসবি না, আর এরপরে স্কুল খুললে অ্যানুয়াল পরীক্ষা কী হবে বলুন তো। আজকে সকালে বাটার পাউরুটি আর তার সাথে একটা ডিম পোচ করে নিয়েছি। অনেক দিন না সকালবেলা ডিম পোচ খাওয়া হয়নি। আর এই জ্যোতিষানের কিন্তু খাওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি করে খাচ্ছে, ওই কোন বন্ধুর সাথে বোম কিনতে যাবে। তো চলুন এখানে চালটা আমি ভিজিয়ে দিয়েছি, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, অনেক বাসন ছিল সমস্ত মাজা ঘষা করেছি, আর রান্না বান্না সব জোগাড় করে নিয়েছি। এখানে ভাতের চাল তো ভেজানোই আছে, খাসির মাংসের জন্য বড় বড় করে আলু কেটে নিয়েছি, আদা রসুন, আর তার সাথে আমার জন্য অল্প করে একটু মাছ নিয়ে এসেছি। দেখলেন আপনাদের আমি তখন বললাম চিংড়ি মাছ এনেছি, তো আমি ভুলে গেছি কয়েকদিন আগের ব্লগ। তো এই দেখুন এখানে না সে লাল আমুদি যেগুলো হয় বড় বড়, তো ওই লাল আমুদি মাছ নিয়ে এসেছি। ওটা না আমি সরু সরু করে আলু দিয়ে একটু পেঁয়াজ টমেটো দিয়ে ঝাল করব। কারণ খাসির মাংস আমি খাই, খাই না বলবো না, কিন্তু আমি ঝোল দিয়ে ভাত মেখে খেতে না আমার খুব একটা ভালো লাগে না, পছন্দ করি না তো সেই কারণে। তো ওই জন্য আমুদি মাছটা একদম ঝাল ঝাল করে কষা কষা করে করবো, আর ওদের জন্য খাসির মাংস, ব্যাস। আজকে আর কিচ্ছু রান্না হবে না। দেখবেন খাসির মাংস ঝোল হলেই ওই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যায়, আর কিচ্ছু লাগে না। মশলাটা আগে পেস্ট করে নেবো, আদা রসুনটা, আর আমার মাছের ঝালটা না একদম লাস্টে করব। তবে আজকে তন্ময় যে ঘরে নেই এটা একটা নিশ্চিন্ত, তার কারণ হচ্ছে ও ঘরে থাকলে না টেনশানে রান্না করতে হয়। এই হয়তো ফোন চলে আসলো, এক্ষুনি বলবে আমাকে তাড়াতাড়ি খেতে দাও বেরোবো। আর খাসির মাংস দেখবেন একটু কষতেই সময় লাগে, আধা ঘন্টা ধরে ভালো করে একটুখানি সিমে দিয়ে না কষলে না মাংস খেতে একদম ভালো লাগে না। তো আমি তো অনেকক্ষণ ধরে কষি, যতক্ষণ মানে তেল তো ছাড়বেই, তারপরে শুকনো শুকনো হয়, তারপরে আমি জল ঢালি। ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, মাংসের আলুগুলোকে ভেজে নিয়েছি, এইবারে মাংসটা বসিয়ে দেবো। আর তন্ময় বলছে একটুখানি চর্বি আনতে পারতে, এখন তাই ভাবছি একটু চর্বি আনলে না ভালো হতো। আর সেবারে সেই মা সেই চর্বির বড়া করেছিল, কী সুন্দর যে খেতে হয়েছিল।
তবে তন্ময়কে দেয়া যাবে না, কারণ ওর তো এমনি মোটা চেহারা, ও বলছে আমি খাবো না তোমরা খেতে, তো একটু আনলে ভালো হতো। যাই হোক চলুন। আর আমাদের এখানে খাসির মাংস 900 টাকা কিলো, আপনাদের ওখানে কত করে যাচ্ছে আপনারা আমাকে কমেন্টে জানাবেন। এখানে কদিন আগে 840, 850 ছিল, পুজোর এক সপ্তাহ আগে মোটামুটি 50 টাকা বাড়িয়ে দিয়েছে, 900 টাকা করে করে দিয়েছে। আর একেবারে বেশি করেই পেঁয়াজ কেটে নিয়েছি, কারণ মাছের মধ্যে দেবো পেঁয়াজ, টমেটো আর সরু সরু করে আলু কেটেছি। একটু বেগুন আনলে ভালো হতো, কিন্তু ও বাবা জানেন বেগুনটা যেই মানে বেগুনে হাত দিয়েছি বলে 100 টাকা কিলো, একটা বেগুন বলছে 20 টাকা, একটা ছোট্ট বেগুন একদম। আমি বলি দরকার নেই বাবা, আমার বেগুন খেয়ে লাভ নেই। যদি তন্ময় খেত তাহলে হয়তো চিন্তা করতাম যে ঠিক আছে ওকে একটু দেবো, বেশি করে করি। আমার একার জন্য একটা 20 টাকা দিয়ে বেগুন নেওয়ার কোনো মানেই হয় না। তো চলুন এখানে আলুগুলো ভেজে নিয়েছি, পেঁয়াজটাও খানিকটা হালকা করে ভেজে নিচ্ছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এইবারে মাংসটা দিয়ে দিচ্ছি। মাংস দিয়ে এইবারে আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর আমি তো দই দিই না, আপনারা জানেন তো। তো যারা দই খান তারা দইটা যদি একটুখানি মাখিয়ে আধা ঘন্টা ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু খুব সুন্দর মাংসটা হয়। আর আমি যেহেতু দইটা পছন্দ করি না, তো সেই জন্য আমি কোনো মাংসেই দেখবেন আমি দই দিই না। তো এখানে আদা রসুন যেটা পেস্ট করেছিলাম সবটাই দিয়ে দিলাম, যেহেতু খাসির মাংস একটু বেশি আদা রসুন না দিলে না খেতে ভালো লাগবে না। আর এইবারে চলুন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো যা যা দেওয়ার সব কিছু দেবো, দিয়ে এইবারে আস্তে জোরে করে করে অনেকক্ষণ ধরে কষবো। যতক্ষণ মাংসটা কষা হবে ততক্ষণ ঘর পর ঝাঁট দেবো, মুছবো, আর কাচাকুচিও অল্প একটু আছে। আমার না প্রতিদিন না কাচলে মনটা ঠিক শান্তি হয় না, তো একটু করে কাচতেই হবে। তো আর এই কড়াটা মাংস রান্নার জন্য যে কী ভালো হয়েছে, শুধু মাংস কেন বলবো, বিরিয়ানিও খুব সুন্দর হয়। তো মানে কী বলুন তো, ছড়ানো তো আর একদম খোপচা টাইপের তো অনেকটা পরিমাণে হয়। আর এই কড়াগুলো আমার ছেলের জন্মদিনে খুব, মানে তৃষানের জন্মদিনে খুব দরকার পড়ে। এই দেখুন এখানে মাংস কষানো হচ্ছে, আর এদিকে কিন্তু প্রেশার কুকারে আমি ওই আলুটা বসিয়ে দিয়েছি, মাংসর যে আলুটা ওইটা বসিয়ে দিয়েছি। মাংসর আলুটা ভেজে নিয়েছি, নিয়ে এইবারে সিটি মেরে নেবো। আর ওদিকে ভাতও হয়ে গেছে, আর এইদিকে কিন্তু কাচাকুচি রেডি হয়ে গেছে। এখানে তন্ময়ের শুধু দুটো প্যান্ট ছিল, খুব যে বেশি কেচেছি তা কিন্তু নয়। ঘরটা ভালো করে ঝাঁট দিয়ে দিয়েছি, কষতে কষতে বললাম না যতক্ষণ কষা হবে ততক্ষণ আমার বাসি কাজগুলো হয়ে যাবে। আর এইদিকে আমার কিন্তু কষা রেডি হয়ে গেছে, জলটা গরম করে ভালো করে ফুটিয়ে নিচ্ছি, প্রেশার কুকারে দিয়ে দেবো। আর আমার একটা না ওই 3 লিটারের প্রেশার কুকার হলে খুব ভালো হতো, আলুগুলো দিয়ে একটা সিটি মারতাম লাস্টে, তাহলে হয়ে যেত। কিন্তু এই ডবল ডবল করে আলু সিদ্ধ করো, আবার মাংস সিদ্ধ করো, অনেক কিছু কেনার আছে জানেন তো, কিন্তু পয়সার অভাব। পয়সার অভাব মানে কি বলুন তো, মানে সব কিছু যেন একসাথে পড়ে গেছে একদম। আর আমার এই রিপোর্টটার জন্য আরও প্রবলেম হয়ে গেছে। এই মাসে আর রিপোর্টটা করব না, পরের মাসে তন্ময় মাইনেপত্র পেলে তারপরে রিপোর্টটা করব। আর রিপোর্টটা করতেও ভীষণ ভয় লাগছে জানেন, প্রচণ্ড ভয় লাগছে। মানে কি বলবো, মানে বুকের ভিতরটা ঢিপ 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 করছে, যেন মনে হচ্ছে বক্স বাজছে বুকের ভেতরে। তো যেদিন যাব করতে সেদিন যে আমার কী হবে আমি জানি না। তো যাই হোক, চলুন এবারে ঘরটা মুছে নিই। আমি কিন্তু মাংস বসিয়ে দিয়েছি, আর তন্ময় বললো মোটামুটি ওর আসতে প্রায় 2টো 2:30 বাজবে, ততক্ষণে আমার মাংস রান্না হয়ে যাবে, কিন্তু আমার মাছটা হবে না। আজকে আমার খেতে খেতে 3টে তো বাজবেই, মাছটা হতে একটু সময় লাগবে। মাছটা আলুটা তো সিদ্ধ করে নিয়েছি, মাছটা ভাজবো। আর একটু ধনে পাতা হলে খুব ভালো হতো, ফ্রিজে ধনে পাতা আছে কিনা দেখতে হবে। আর দেখুন না, লাল মেঝে না যখন ঘর মুছি তখন দেখতে কি সুন্দর লাগে, দেখুন একবারে মানে রঙটা পুরো একদম গাঢ় হয়ে যায় যেন একদম। আর আমি একটা ঘর মোছার লাঠি কিনবো ভাবলাম, কিন্তু আমি না কিনিনি। কেন বলুন তো? তার কারণটা হচ্ছে এখানে না লাঠিটা আমি ঘরের মধ্যে ঝুলিয়ে রাখলে ওই যে ন্যাকড়াটা, ওই দড়িগুলো যেগুলো দিয়ে ঘরটা মুছবো আর কি, ওগুলো না নষ্ট হয়ে যাবে। তো ওটা একটু রোদ্দুরে দিলে, আগে ওই ফ্ল্যাটে কি আমি বাইরে ঝুলিয়ে রাখতাম, ওই হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যেত, কিন্তু এখানে তো আমি ঘরে ঝুলিয়ে রাখবো, আর এখানে হাওয়া বাতাস তো ঢুকবেই না, কাপড়টা পুরো পচে পচে নষ্ট হয়ে যাবে। সেই জন্য না আমি লাঠিটা আর কিনিনি। একমাত্র একটাই উপায়, ওই যদি ছাদে মানে মোছামুছির পর যদি দিয়ে আসি। আর আমাদের এখানে ছাদে কি জানেন তো, মানে কোনো জিনিস যদি রেখে দিয়ে আসি না, পরের দিনকে গিয়ে দেখবো একদম সর্বনাশ করে দিয়েছে। ত্রিশান ওপরে জানেন এক প্যাকেট লঙ্কা ফটকা ওপরে ছাদে মানে রোদ্দুরে দিয়েছিল, তো দিয়ে এসছে মোটামুটি 12টা 1টার দিক করে। এবার 2টো 2:30টার সময় গেছে, গিয়ে দেখছে জানেন 11 পিস না 12 পিস লঙ্কা ফটকা ছিল, দেখছে 8 থেকে 9 পিস লঙ্কা ফটকা ফাটিয়ে দিয়েছে। দুটো না তিনটে মাত্র নাকি চারটে মতো ওই লঙ্কা ফটকা পড়ে আছে। এসে বলছে জানো মা কে আমার লঙ্কা ফটকাগুলো সব ফাটিয়ে দিয়েছে, 3-4টে পড়ে আছে ওপরে। আমি এবার কাকে ধরবো বলুন তো? তো 3-4খানা বাচ্চা আছে, একজনকে জিজ্ঞেস করলাম, সে বললো আমি জানি না, আমি করিনি। এই সব এই জন্য তো লাস্টে তিশানকে বললাম যে বাবু তুই একদম উপরে আর কিচ্ছু দিবি না, আর আমিও দিয়ে আসি না। তো মানে কি বলুন তো, 12 জনের সংসার তো, কে কখন কি করছে এখন দেখতেও পাচ্ছি না, কাকে ধরবো বলুন তো, এইরকম একটা সমস্যা। তো চলুন এখানে খাসির মাংস একদম রেডি দিয়ে দিলাম, বেশি করে আমি গরম মশলা, আলুও দিয়ে দিয়েছি। মাংসর ঝোলটা যে কী সুন্দর খেতে হয়েছে, কি ভালো আপনাদের কি বলবো। আর এই দেখুন বললাম না বোম কিনতে গেছিলো, এই দেখুন কিনে নিয়ে এসেছে, দেখছেন আমার থেকে 100 টাকা নিয়ে গেল। আর এই হলো আমার মাটনের ঝোল, একটু বেশি করে ঝোলটা করেছি কারণ ও বেলাও হয়ে যাবে।
আর 600 মতো মাংস আছে, মোটামুটি দুবেলার তো হয়ে যাওয়ার কথা। আর আমার শাশুড়ির জন্য একটুখানি তুলে রাখবো। এখানে কিন্তু মাছটা ভেজে নিয়েছি, পেঁয়াজ টমেটো আলুটা একটু ভেজে নিয়ে এবার কিন্তু আদা রসুন বাটাটা দিয়ে দেবো। এখন কিন্তু বাজতে যায় প্রায় দুপুর 3টে। আমি স্নান করে ঠাকুরকে জল দিলাম। আজকে শনিবার, ফুল এনেছিলাম। তন্ময়ের আর তিশানের কিন্তু খাওয়া হয়ে গেছে, তিশান এবার শুয়ে টিভি দেখছে। আমি রান্নাঘর পরিষ্কার করলাম, যেহেতু খাসির মাংস হয়েছে তেল টেল অনেক ছিটিয়েছে, তো সমস্ত কিছু পুরো একদম স্কচব্রাইট দিয়ে সাবান দিয়ে পরিষ্কার করে মোছামুছি করলাম অনেকটা। আর কি বলুন তো, বিকেলবেলা না আজকে একটু মায়ের বাড়ি যাব। গতকালকে তো যাব বলে যাওয়া হয়নি, কারণ গতকালকে না ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা। গতকাল তো আমি কোনো ব্লগ করিও নি, এক ঘুমে একদম 6টা জানেন তো। আজকে যাব, কারণ এরপর আর দশমী প্রণাম করতে পারবো না, তো ওই জন্য খাওয়া দাওয়া করেই আজকে বেরিয়ে যাব। তো এখানে চলুন এবারে খেতে বসবো। আমার তো মাছের ঝালটা যে কি সুন্দর করে করেছি, ওই রকম মাছ না এবার একটু বেশি করে কিনে আনবো। বাসন কোসন সব মেজে নিয়েছি, চলুন এবার খাওয়া দাওয়া করি।
এখন বাজে বিকেল 4টে। আমি একটু রেডি হয়েছি, যাব হচ্ছে মায়ের বাড়ি, কারণ মায়ের শরীরটা খুব খারাপ। আর এই কুর্তিটা পরেছি, এই যে কালো রঙের, এটা না বেশ মানে পরে খুব আরাম, সুতির নয়, সিনথেটিক মেশানো, কিন্তু তবু যেন একটু হালকা ফুলকা। তো যাই হোক চলুন, আজকে চুলে শ্যাম্পু দিয়েছি। তিশান বাইরে দাঁড়িয়ে আছে, একেবারে ওখান থেকে বেরিয়ে যাব রামতলা, তিশানের জন্য বাজি কিনবো আর কালকের মোমবাতি কিনবো, কিনে টিনে তারপরে বাড়ি আসবো। তো আমার কাছে চাবি আছে, দেখুন আমার লাইনারটা অনেক মোটা হয়ে গেছে। তো যাই হোক চলুন, আর এই কুর্তিটা আমি এর আগেও একদিন পরেছিলাম, জল দিয়ে ধুয়েছি, ভেবেছিলাম খেপে গেছে, কিন্তু দেখলাম না, সিনথেটিক তো খুব একটা মরেনি। তো চলুন বেরিয়ে যাই। আর এত অবেলায় খেয়েছি না, পেট পুরো আইঢাই করছে একদম। আর মায়ের ওখানে ঘন্টাখানেক মতো বসবো, বসে আর এমনিও আমার দশমী প্রণাম করতে যাওয়া হয়নি, এখন না আর বাড়ি যেতে ভালো লাগে না। তো যাই হোক চলুন, হ্যাঁ যাবো, ঘন্টাখানেক বসবো, চাটা খেয়ে সন্ধ্যেবেলা যাবো রামতলা, ওখান থেকে বাজি টাজি কিনে মোমবাতি কিনে তারপরে ঘরে আসবো। আস্তে আস্তে মোটামুটি 6টা 6:30, 6টা 6:30 বাজবে, খুব বেশি বাজাবো না, কারণ তন্ময় দুপুরবেলা বলে গেছে যে তাড়াতাড়ি আসবে কিন্তু, কারণ ও আজকে তাড়াতাড়ি চলে আসবে ওই জন্য। চলুন, হ্যাঁ চুলটা আটকাবো, একটা ক্লিপ দেবো চুলটাতে। আমার চুল খুব তাড়াতাড়ি বাড়ে জানেন, দেখুন কাটলাম কত ছোট কিন্তু কত বেড়ে গেছে। যাই হোক চলুন বেরিয়ে যাই, মারাত্মক গরম লাগছে, মারাত্মক গরম লাগছে।
বাড়ি চলে এসেছি। আর দেখুন আপনাদেরকে নতুন অতিথিকে দেখাই, নতুন যদিও না, এর আগেও দেখিয়েছি। আর দেখুন না কত বড় হয়ে গেছে আমার বড়দার ছেলেটা, এখন হাঁটতে শিখে গেছে জানেন। আমি তো অনেক দিন আসিনি, সেই ঠাকুমার কাজে যা এসছিলাম, তবে আমাকে কিন্তু চিনতে পারছে না, কারণ আমি যেহেতু আসি না তো, আর কত কি শিখে গেছে জানেন তো, মানে যদি ওকে বলা হয় যে গন্ধ গন্ধ বললেই নাকে হাত দিয়ে মুখের দিকে তাকিয়ে থাকবে, মানে গন্ধ ছাড়লে আমরা নাকে হাত দিই না, ওই জন্য। আর এই দেখুন, দেখছেন কোলে আসতে মা আসার জন্য এ করছি, কিন্তু আসছে না একদম। আর আমার মায়ের শরীর খারাপ বললাম না, মায়ের সকাল থেকে বমি হচ্ছে, ওই 50 বার ধরে চা খাবে, চা খেয়ে আর খেয়ে মানে সকালে তো ব্রেকফাস্ট খাইই না বলতে গেলে। আর আমরা বলে বলে একদম আমাদের মুখ ব্যথা হয়ে গেছে। তো এখন কিন্তু বাজছে রাত্রির 8টা। আজকে ধনতেরাস, তো ধনতেরাসে আমি কিছুই এবছর কিনিনি। প্রত্যেক বছর আমি তো রুপোর কয়েন কিনি, আর সোনা রুপোর দাম এত যে বেড়ে গেছে আমি তো ভাবতেই পারছি না। তো আমি কি কিনেছি সেটা দেখাই। আমার একটা নুপুর ছিল এক জোড়া, তো নুপুরের না ওই ঝুমঝুমিগুলো নষ্ট হয়ে গেছে, কেটে গেছে। তো এই দেখুন দুটো ঝুমঝুমি কিনেছি। ওরে বাপরে, এই দুটো ঝুনঝুনি কত দাম জানেন? 950 টাকা নিয়েছে এই দুটো ঝুনঝুনি। আমি তো মানে শুনে অবাক হয়ে গেছি। তো কত টাকা ভরি বললো, ঠিক মাথার পাশ দিয়ে বেরিয়ে গেল। সোনা তো মনে হয় 1 লাখ 10 মতো যাচ্ছে। রূপোটা বললো কিন্তু জানেন, কিন্তু আমার না মাথায় মানে আমি ঠিক বুঝতে পারিনি ব্যাপারটা। 950 টাকা দাম, তাও এটা কিন্তু মোটা নয়, এটা মাঝারিটা, একদম যেটা মোটা সেগুলো তো বোধহয় 1500 1400 এরকম দাম বলছে। তো যাই হোক, আমার দরকার ছিল একটু কিছু কেনার, কি মানে ধনতেরাসে কিনতে হয়, তো এই ঝুনঝুনি দুটোই কিনেছি। খুব সামান্য জিনিসই এবছর কিনেছি। আর এখানে তিশানের জন্য কিছু বাজি কেনা হয়েছে, আরও কিছু কেনা হবে। তো চলুন, আর এখানে এই যে ঝাঁটা, বাবা ঝাঁটা আর নুন, এবছর আর নুন কিনিনি, এই একটা ঝাঁটাই কিনেছি। বলছিলাম না একটা ফুল ঝাড়ু কিনবো, ফুল ঝাড়ুও জানেন এই ঝাঁটাটা 80 টাকা দাম নিয়েছে। মানে যে যেমনভাবে পারছে মানে একদম ঠকিয়ে পয়সা নিয়ে নিচ্ছে, আর দিচ্ছেও না। 10 টাকা কমালেও বলছে না না হবে না, কারণ জানে তো তুমি নেবে না আরেকজন নিয়ে নেবে। আর এখানে এই যে তিশান এই যে বাজি কিনেছে, আরও কিছু কিনবে কালকে। আজকে এগুলো সব কিনে নিয়ে এসেছি। ওকে বলেছি এখানে একদম রোদ দিবি না, তাহলে সব হাওয়া হয়ে যাবে। ওই মায়ের বাড়িতে বলেছি নিয়ে চলে যাবি। আর একটা আনারস কিনেছিলাম, আনারসটা না কাটা হয়নি, তো আজকে ভাবছি কেটে ভালো করে কন্টেনার করে রেখে দিই। তন্ময় আবার আনারস খেতে ভীষণ পছন্দ করে। তো চলুন, আর দেখুন না দুপুরবেলা মা কাঁকড়া রান্না করেছিল, তো মেজদা এনেছিল, তো আমার জন্য এখানে 2 পিস কাঁকড়া দিয়েছে। আর রাত্রিরে ঝোল আলু মাংস তো আছেই, ভাত আছে খানিকটা, তো মোটামুটি হয়ে যাবে। একটু রুটি করব, তন্ময় তো রুটি খাবে না মনে হয়, জানি না কি খাবে। আর আমার জন্য একটু মাছ আছে। আর দেখছেন ঝোল আলু দেখছি খানিকটা মুড়ি দিয়ে খেয়ে নিয়েছে সন্ধ্যেবেলা এসে, আমি ছিলাম না, আমাকে যদিও জিজ্ঞাসা করে খেয়েছে। তো চলুন, এখানে আমার আনারস কাটা হয়ে গেছে, এটা এবারে ফ্রিজে রেখে দিই। তো ভিডিওটাও এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, অনেক দিন ধরে ভিডিও করছি। তো যদি ভালো লাগে ভিডিওতে লাইক করবেন। আজকের মতো সবাইকে টাটা।